আমাদের ডাক নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সকলের কাঙ্ক্ষিত একটি মুহূর্ত ছিল যে কারণে আমরা সকাল থেকেই দেখেছি ঢাকা শিক্ষার্থীরা মধ্য দিয়ে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং সকাল থেকেই সারি সারি শিক্ষার্থীরা যার যার বুথে এসে অংশগ্রহণ নির্বাচন অংশগ্রহণ করছিল আমরা সেটি উৎসব পরিবেশের মধ্য দিয়ে গিয়েছি এর মধ্যে এর মধ্যে বেশ কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে অনেকগুলো অভিযোগ আসছে অনেকগুলো কনসার্ন ছিল যেগুলো আমরা জানিয়েছি সর্বসা করলে আজকে সারা দিনের বিষয়গুলো সংক্ষেপে ব্রিফ করার জন্য মূলত আপনাদের সামনে উপস্থিত হওয়া আমি প্রথমে ধন্যবাদ জানাবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিয় শিক্ষার্থী ভাই বোনদেরকে যারা যার যার জায়গা থেকে কষ্ট করে লাইনে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ সময় দিয়ে আপনারা এই ডাক্তা নির্বাচন করেছেন এবং আপনাদের মতামত করার মধ্য দিয়ে আগামীর বাংলাদেশ কিরকম হতে পারে কত হতে পারে একসাথে কিভাবে মধ্য দিয়ে একটি ডেমোক্রেটিক পরিবেশ থাকতে পারে সেটি একটি উজ্জ্বল নজির স্থাপন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি তারা অংশগ্রহণ করেছে স্বতঃস্ফূর্ত এবং সামগ্রিকভাবে সবগুলো করেছে কিন্তু বেশ কয়েকটি কেন্দ্রে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে আমরা ঘটনাগুলো বর্ণনা দিচ্ছি তার আগে ভোট গণনা এবং ফলাফল ঘোষণা আগ পর্যন্ত শিক্ষার্থীদেরকে বিনীত অনুরোধ করব। যারা যা জায়গা থেকে আমরা অপেক্ষায় থাকবো আহ ফলাফল ঘোষণা এবং সামগ্রিক কাজ শেষে আমরা আমরা যার যার সন্তুষ্টি নিয়ে এবং যার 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 হলের এবং বিশ্ববিদ্যালয়ের ডাকসুর রেজাল্ট দেখে আমরা হলে এবং আবাসনে ফিরব ইনশাল্লাহ যেসব অভিযোগ অভিযোগগুলো যেসব কনসার্ন গুলো বলবার মতো ছিল প্রথমত নির্বাচন শুরু হওয়ার পরে সকাল থেকে বলা হচ্ছিল কোনো প্রার্থী বুথে ঢুকতে পারবে না অর্থাৎ সহ হলে বুট দেওয়া ছাড়া সেন্ট্রাল প্রার্থী অন্য কোনো বুথে বা সেন্ট্রালে ঢুকতে পারবে না এই নির্দেশনা নির্বাচন কমিশন থেকে আমাদেরকে জানানো হচ্ছিল আমরাও আমাদের দিক থেকে কোনো প্রার্থী আমরা দুপুর পর্যন্ত সে কারণে ঢুকতে পারিনি আমাদের ঢুকতে দেওয়া হয় নাই কিন্তু আমরা লক্ষ্য করেছি ছাত্র দলের প্যানেলের বিপি প্রার্থী আবিদ আবিদ ভাই উনি প্রত্যেকটা বুথে ধরে ধরে প্রত্যেকটা সেন্টারে ধরে ধরে সকাল আটটা থেকে ঢুকে শুরু করেছে সকাল আটটা থেকে মানে ভোট গ্রহণের আগে থেকে শুরু করে নানা কেন্দ্রে তিনি তার ডুবছেন এবং দেখছেন আর আমরা গেলে আমাদেরকে আটকানো হতো এভাবে করে ছাত্র দলের অন্যান্য প্রার্থী এজিএস এবং জিএস প্রার্থীরাও এভাবে নানা কেন্দ্রে ঢুকে তাদের মতো করে এটা পরিদর্শন করেছে এবং তারা মেনিপুলেট করার চেষ্টা করেছে ভোটারদেরকে এই অভিযোগ জানানোর পরে দেড়টার পরে এসে নির্বাচন কমিশন চিফ রিটার্নিং অফিসার আমাদেরকে ফোন দিয়ে জানাচ্ছেন বাবা এতক্ষণ যা হয়েছে হয়েছে এখন তোমরা ঢুকতে পারবা এটা কি নাটক মঞ্চ যে হচ্ছে মানে এতক্ষণ আমাদেরকে নিষেধ করবেন শেষে আপনারা তাদেরকে সামনে নিতে না পারেন নিষেধ না করে উল্টাও দিনের অর্ধেক সময় এটা বলবেন এটা দুঃখজনক ছিল একই সাথে যে কয়েকটা ঘটনা ঘটেছে হলে হলে বুথে সেখানকার কর্মকর্তা এবং ছাত্র দলের সামগ্রিক প্রতিষ্ঠায় আমরা দেখেছি পূর্ণাঙ্গ ব্যালটে হল এবং সেন্ট্রাল প্যানেলে পূর্ণাঙ্গ ব্যালটে ছাত্র দলের সকল প্রার্থীকে প্যানেলে সকল প্রার্থীকে ভোট দিয়ে সেই ভোটের পেপার ব্যালট বক্সে ঢুকানো হচ্ছিল সেই মুহূর্তে শিক্ষার্থীদের সামনে দৃষ্টিগোচর হওয়ার পরে তিনি যখন এবং যখন সবার সাময়িক তার আগে আরো কিছু হয়েছে কিন্তু আমরা জানি না সেই ভয়াবহ জালিয়াতি চাপা দিতে তারা একটি নাটক মঞ্চস্থ করেছে রোকিয়া হলের এর বুথে সেখানে হঠাৎ করে একজন শিক্ষার্থী ব্যালট পেপার নিয়ে বুথে যাওয়ার এক মিনিট পরে সেখানকার আহ দায়িত্বরত শিক্ষকদের এবং তারা ফুটেজানাইজ করে যেটা ফিডব্যাক দিয়েছেন যে এক মিনিট বুথে থাকার পরে ভিতরে যে বুথে নিজে বসে বুথ বুথ বুট দেওয়া হয় সেই বুথ থেকে এক মিনিট এক মিনিটের অধিক সময় থেকে বুথ থেকে বের হয়েছে তারপর দেখাচ্ছেন যে হচ্ছে এখানে ক্রস দেওয়া আমাদের ফিডব্যাক ছিল এখানে হয় জড়িত শিক্ষার্থী তিনি নিজে নিজে এটা নিয়ে এক মিনিট থেকে সেটা করেছেন অথবা সেখানকার স্টাফ অথবা শিক্ষক যে জড়িত হোক না কেন সাথে সাথে সে ফুটেজ অ্যানালাইসিস করে জড়িত ব্যক্তিকে দ্রুত পানিশমেন্টের আওতায় এনেন রিমান্ডে নিয়ে যান তথ্য বের করেন আমাদের প্রস্তাবনা ছিল কিন্তু সিসিটিভি ফুটেজ দেওয়া হয় নাই তারপর আমি যখন ফোন দিয়েছি নির্বাচন কমিশনকে আরো দুই ঘন্টা তিন ঘন্টা বেকার আপনার ফুটেজ দিচ্ছেন না কেন বলে যে বাবা তারা ফুটেজ পাচ্ছে না কেন যেন কি যেন হয়েছে এভাবেই প্রশাসন বারবার হেল্প করে আসছে এই নাটক মঞ্চস্থ করলো নাটক মঞ্চস্থ করে তারা চিন্তা করছিল এই দায়টা পুরোটা আমাদের উপর চাপিয়ে দেবে এই তো যখন সেখানকার দায়িত্বরত শিক্ষক সাহসিকতার সাথে পিঁড়িয়া নিয়ে এসে সকল ব্যালট পেপার খুলে দেখালেন যে আর কোন ব্যালট পেপারের চিহ্ন নাই আর কোনো ব্যালট পেপারের দাগ নাই এবং এর আগে যারা ভোট দিয়েছেন তারাও কোন ধরনের এ ধরনের অভিযোগ দেয় নাই আগে ভোটদাতা কোন শিক্ষার্থী অভিযোগ দেয় নাই পরে ব্ল্যাঙ্ক কোন ব্যালটে ধরনের চিহ্ন ছিল না সেগুলো যখন ক্যামেরার সামনে সবগুলো দেখানো হলো তারপরে সেই শিক্ষার্থী ধরা ধরা পড়বার পরে বাধ্য হয়ে বাধ্য হয়ে তখন

একই সাথে সেখানে দশজন পোলিং এজেন্টের মধ্যে ছয় জন ছাত্র দলের এবং ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পোলিং এজেন্টকে সেখান থেকে বের করে দেওয়া হয় এই সামগ্রিক ঘটনা জানানোর পরও সেখানে কোনো অবজারভারকে এবং মিডিয়াকে ঢুকতে দেওয়া হয় নাই তারপর সাড়ে দশটার পরে যখন আমি যাই সেখানে অভিযোগ দেই আধা ঘন্টার বেশি দাঁড় দাঁড়িয়ে রাখা হয় তারপর অবজারভারকে ডুবে দেওয়া হয় তাহলে এতক্ষণ সময় আপনারা কি করেছেন ইউলের শুধু এইটুকুর মধ্যে সীমাবদ্ধ না চারটায় বুট কাউন্টিং শেষ বুট কাস্টিং শেষ হওয়ার পরে বুট কাউন্টিং শুরু হওয়ার আগ মুহূর্তে প্রায় এক ঘন্টার অধিক সময় ধরে কোন সাংবাদিককে সেখানে ঢুকতে দেওয়া হয় নাই কথা হচ্ছিল বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির যারা সাংবাদিক আছেন যারা অন্তত তাদেরকে ঢুকতে দিবে তাদেরকে সেখান থেকে বের করে দেওয়া হয়েছে কোন ধরনের অবজারভারকে রাখা হয় নাই এই ধরনের সামগ্রিক জায়গায় আবার কিছু কিছু কেন্দ্র আমরা দেখেছি যে যেসব শিক্ষকেরা সাদা দলের নয় তাদেরকে সাদা দলের শিক্ষকরা বলছেন যে আপনারা সারাদিন অনেক কষ্ট করছেন এবারের মতো চলে যান থাক আমরা আছি বেশ কয়েকটা জায়গায় তারা তাদেরকে কিভাবে পার করে দিবেন শুধু নিজেরা থাকবেন সে ধরনের অপচেষ্টা লিপ্ত হয়েছেন এগুলো খুব খুব বাজে অ্যাপ্রোচ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই রাজনীতি এখন আর খায় না এখন নতুন যুগ এখন শেখ হাসিনাকে দিল্লিতে পাঠানোর পরে ফেঁসিবাদ দিল্লিতে পাঠানোর পরে ভয়াবহ ফেঁসিবাদ কে দেশ ছাড়া করবার পরে আর কোন ধরনের ফেঁসিবাদ হইতে চাইবেন না আর কোন ধরনের রাজনৈতিক অপচেষ্টা করবেন এটা শিক্ষার্থীরা গ্রহণ করবে না ঢাকা বিশ্ববিদ্যালয় তারপরে আপনারা দেখেছেন খুবই লজ্জাজনক ব্যাপার এই যে রুকিয়া হলের সেই ঘটনা যখন ধামাচাপা দিতে পারে নাই যখন সিসিটিভি ফুটেজ থেকে চেক করে যখন ধরা পড়লো যে একটা নাটক মঞ্চায়ন ছিল তারপরে তারা মহাপ্তি ক্রিয়েট করে সেখানকার শিক্ষকদেরকে বাজেভাবে লাঞ্চনা করেছে শুধু লাঞ্চনা করে নাই নারী শিক্ষক আমাদের একজন সম্মানিত শিক্ষিকা তার বিভিন্ন ফটো নিয়ে সেই দলের নেতা এবং কর্মীরা বাজে ভাবে হুমকি তামকি এবং স্লেড শেমিং পর্যন্ত করেছেন এতদিন তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে স্লেড শেমিং এর বৃদ্ধি মানিয়েছেন আজকে দেখেছি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষিকাদেরকে বৃত্তি মানিয়েছেন লজ্জা তারপরে জালিয়াতি যখন কুলিয়ে উঠতে পারলো না শেষ পর্যন্ত যেভাবে যে আচরণে কথা বলেছে আপনারা সেই ভিডিও ফুটেজ দেখেছেন আমার জীবনে আমি দেখি নাই যে বিশ্ববিদ্যালয়ের কোন শিক্ষক আহ বিশ্ববিদ্যালয়ের কোন ছাত্র শিক্ষকের সাথে এই ধরনের আহ আঙুল তুলে

যে সিস্টেম ছিল যে হচ্ছে নিজেরা হারার আশঙ্কা থাকলে যে হচ্ছে বুট মানবো না এটা একটা পরিবেশ তৈরি করা বিকাল পর্যন্ত নানাভাবে চেষ্টা করছে নির্বাচনকে বানচাল করবার এর আগেও আমরা জেনেছি বিভিন্ন প্রবুশ কমিটির মিটিং এ এবং নির্বাচন কমিশনের নানা মিটিং এ এই নির্দিষ্ট দলের শিক্ষকেরা ডাকসব কেন করা যাবে না এই ধরনের আর্গুমেন্ট দিতেন এবং নির্বাচনকে ডাকস কে পিছনে ষড়যন্ত্র করে শুধুমাত্র শিক্ষার্থীদের শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে বিশ্ব আয়োজন করতে বাধ্য হয়েছে এবং এর আগ মুহূর্ত ডাকস পরিবেশ নাই এমন যেমন বিভিন্ন আলাপ করে নির্বাচনকে পিছানোর চেষ্টা করেছিল কিন্তু সেটি পারেনি এখন এসে এখন সে আরেকটি পরিবেশ তৈরি করছে আমরা স্পষ্টতা বলে রাখছি যেখানে যে কেন্দ্রে যে যে কোনো ধরনের অনিয়মের অভিযোগ আসবে প্রত্যেকটা ওপেন করা হোক এবং প্রত্যেকটা প্রত্যেকটা অপরাধীকে অপরাধীকে এখনই গ্রেফতার করা হোক এবং তাদেরকে তাদেরকে তাদের কোন এজেন্ডা তারা সার্ভ করছে সেই তথ্যগুলো বের করার চেষ্টা করা হোক তারপরে আরো বিভিন্ন নাটক মঞ্চস্থ দেখলাম যে আজকে প্রেস কনফারেন্সে অভিযোগ দিচ্ছে বাইরে নাকি আমাদের লোকজন আমাদের লোকজন নাকি পাহারা দিচ্ছে ক্যাম্পাসের পাশে আমাদের ছাত্র শিবিরে বাইরের লোকজন দরকার হবে না

এইভাবে করে সারা এলাকায় সারা দেশ থেকে লোকজন নিয়ে সারা ঢাকা শহর এবং চারপাশের জেলার লোকজন নিয়ে এসে পুরো ক্যাম্পাসটা একটা বিধিকর পরিবেশ তৈরি করা হচ্ছে সেই দায় টা আবারও চাপানোর জন্য যেমন একুশ হলে সেই ছাত্র দলের প্যানেল ধরে ধরে যে বুট জালিয়াতির যে ঘটনা সেটি যখন স্পষ্ট প্রমাণ এবং তাকে সেখান থেকে প্রত্যাহার করা হলো নিউজে সেগুলো তথ্য সহ আসলো সেটিকে ধামাচাপা দেওয়ার জন্য রুকিয়া হলে একটা নাটক মঞ্চস্থ করা হলো ঠিক তার পাশের এই ঘটনা নাটক এই ঘটনাগুলো এই যে মারামারি হলো এবং এবং আপনারা আমরা দেখেছি ছাত্র দলের বিভিন্ন গ্রুপের মহানগর চ্যাটিং গুলো আমাদের কাছে চোখে পড়েছে তারা গ্রুপে বলছে যে হচ্ছে জায়গায় আসো তারা ঠিকই সবাই সেলফি দিচ্ছে যে নেতার নির্দেশনা অপেক্ষায় আছে এটা খুবই দুঃখজনক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোন ধরনের এই ভুমকি তমুখে ভয় পায় না ছাত্রলীগের এই বহিরাগত লোকজন নিয়ে আসে ছাত্রলীগ চেষ্টা করেছিল গত বছর জুলাইয়ে তারা এই নিয়ন্ত্রণে নেওয়ার আপনারা এই অনুরোধ করবো আপনারা গত বছর আন্দোলন একসাথে আবার ছাত্রলীগ হয়ে যায় না আবার এই বহিরাগত নিয়ে এসে ক্যাম্পাসের শিক্ষার্থীদেরকে ভয় দেখা দেয় না শিক্ষার্থীরা ভয় পায় না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এগুলো নিশ্চিত প্রতিহত করবে এটা খুবই দুঃখজনক এবং আমি ঢাকা বিশ্বের শিক্ষার্থীকে আবার আহ্বান করবো আমরা যে কোনো অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থাকবো যে কোনো অপপ্রচার এবং যে কোনো হয়রানি এবং যে কোনো নাটক পঞ্চাশের বিরুদ্ধে শক্ত থাকবো এবং যে কেউ অন্যায় করলে অপরাধ করলে সে যে হোক না কেন তার বিরুদ্ধে আমরা শক্ত অবস্থান নিব এবং সেই ফুটেজ এবং তথ্য করে তাকে পানিশমেন্টের আওতায় নিয়ে আসতে হবে আমি আমার মৌলিক কনসার্ন গুলো আপনাদের সামনে উপস্থাপন করেছি এবারে আমি কথা নিয়ে অনুরোধ করছি আমাদের বিপদ পার্টি আবসাদি কোন টাইম পাই আমরা প্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং গোয়া করছি একজন সাংবাদিক আজকে তার পেশাদারি কাজ করতে গিয়ে শহীদ হয়েছেন আচ্ছা কথা কথা বলা যাবে না প্লিজ একটু না সালাম আলাইকুম রহমতুল্লাহ আমরা প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজকে আমাদের একজন সাংবাদিক বন্ধু তার কাজ পেশাদারী তো কাজ করতে গিয়ে ইন্তেকাল করেছেন ইনান আমরা আল্লাহর কাছে দোয়া করছি আমাদের সাংবাদিক বন্ধুকে আল্লাহ তালা জান্নাতে ফেরত মেহমান হিসাবে কবর করুক আল্লাহ আমিন প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা দেখছেন সকাল থেকেই আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে গত ষোলো বছরে বাংলাদেশে আমাদের কোন ভোটার অধিকার ছিল না জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে আমরা রাজনীতি পেয়েছি এবং আজকে ক্যাম্পাসে চমৎকার একটা গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত হয়েছে সকাল থেকে শিক্ষার্থীরা ক্যাম্পাসে আসছে তাদের ভোট যাচ্ছে তাদের পছন্দের পার্টিকে ভোট দিচ্ছে এবং উৎসব মুখ পরিবেশকে আমরা সবাই সেলিব্রেট করছিলাম আমরা যখন সেলিব্রেট করছিলাম ঠিক সেই সময়ে আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের ডাকস নির্বাচনকে বাঞ্চাল করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হয়েছে ইতিমধ্যে আমাদের জিএস পার্টি এস এম ফরহাদ সে ঘটনাগুলো ব্যাখ্যা করেছেন আমরা দেখতে পেয়েছি সর্বপ্রথম ইউ যে সেন্টার আছে সেই সেন্টারে পোলিং এজেন্ট যারা আছে এবং অবজার্ভার যারা আছে তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি প্রায় আড়াই ঘন্টা প্রায় হচ্ছে দেড় ঘন্টার মতো এই সময় ওখানে কি হয়েছে আমরা জানি প্রায় আড়াই ঘন্টার মতো এরপরে আমরা একুশে হলের আমরা দেখতে পেয়েছি স্টাফদের কারচুপি একই সাথে আবার টিএসসি যে সেন্টার সেখানে আমরা কারচুপি দেখতে পেয়েছি আমাদের অবস্থান পরিষ্কার যারা নির্বাচন বানচাল করতে চায় তাদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে তাদেরকে অ্যারেস্ট করতে হবে তাদেরকে থানায় দিতে হবে এবং তাদেরকে যারা নির্দেশ দিয়েছে তাদেরকে খুঁজে বের করতে হবে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে লিখিত অভিযোগ দিয়েছি বিশ্ববিদ্যালয় প্রশাসন আমরা অনুরোধ করব দ্রুত সময়ের মধ্যে এই নির্বাচন বানচালের সাথে যারা জড়িত আছে তাদের সবার বিরুদ্ধে যেন দৃষ্টান্তমূলক বিচার আওতা নিয়ে আসা হয় প্রিয় সাংবাদিক আপনাদের মাধ্যমে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদেরকে আহ্বান করব এই ডাকশ নির্বাচন এটা শহীদদের আকাঙ্ক্ষা এটা জুলাইয়ের আকাঙ্ক্ষা এই ডাকশ নির্বাচন সফল করা সেটা আমাদের সবার একান্ত দায়িত্ব নির্বাচন বানচাল করার জন্য যারা চেষ্টা করছে তাদের বিরুদ্ধে ছিলাম তারা আজকে এই নির্বাচনকে বানচাল করার জন্য একটা পক্ষ বিভিন্নভাবে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে সে জায়গায় আমাদেরকে দায়িত্বশীল আচরণ করতে হবে যারা এই ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করছেন আপনাদেরকে হুশিয়ার করতে চাই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জুলাই বিপ্লব এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করেছিল এবং কুনি হাসিনা পতন করেছিল যারা আবার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অস্থিতিশীল করার চেষ্টা করবে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্বাচনকে বাঞ্চাল করার চেষ্টা করবে তাদের পরিণতি এবং খারাপ পরিণতি হবে আমি অনুরোধ করবো সবাইকে দায়িত্বশীল আচরণ করার জন্য এই নির্বাচনে হার অথবা জিতের কিছু নেই আমরা সবাই জুলাই সহযোদ্ধা ছিলাম আমরা সবাই একসাথে আন্দোলন করেছি এই আন্দোলনে আমরা সবাই প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে কমন গোল নিয়ে আন্দোলন করে আজকে দেশে আজাদ এনেছি এখন এই জুলাই বিপ্লব পরবর্তী আমরা যদি সবার ঢাকা বিশ্ববিদ্যালয় নির্মাণ করতে চাই সবাইকে একসাথে কাজ করতে হবে এক্ষেত্রে শিক্ষার্থীরা আমাদের যাকে বেছে নেবে আমরা তাকেই মেনে নিব কিন্তু শিক্ষার্থীদের উপর যদি আমরা আমাদের জোর জোরপর কোনো কিছু চাপে দিতে চাই তাহলে এটা হিতের বিপরীত হবে শিক্ষার্থীরা তাদের ম্যান্ডেট পেয়ে যাদেরকে প্রতিনিধি হিসেবে নির্বাচন করবে আমরা তাদেরকে মেনে নিব। আমরা আশা করব যারা বিভিন্ন ধরনের অস্থিরশীল করার চেষ্টা করছেন ষড়যন্ত্র এবং চক্রান্ত করছেন আপনারা এই সমস্ত ষড়যন্ত্র চক্রান্ত থেকে বেরিয়ে আসুন শিক্ষার্থীদের যে ম্যান্ডেট সেই ম্যান্ডেটকে আপনারা মেনে নিন

চেষ্টা করেছে যখন প্রত্যেকটা নাটক তারা শুরু করে নাটক সম্পন্ন করতে না পারে তারা অন্যদিকে যায় আমরা আসলে ছাত্র দল সহ সকল আহ সংগঠনগুলো প্রতি বিনীতি অনুরোধ করবো এই ডাকসু এই ডাকসু নির্বাচন আমরা সিরিয়াসলি অনুরোধ করছি সকল সংগঠনের প্রতি ছাত্রদল সহ সকল সংগঠনের প্রতি এই যে ডাকশো নির্বাচন এটা আপনার আমার দলের এজেন্ডা সার্ভ করার জন্য ডাকশো নির্বাচন আসে শিক্ষার্থীদের জন্য এটাকে জাতীয় রাজনৈতিক দল নিয়ে এসে মহড়া দেওয়া সহ এটার জন্য মানে যা কিছু জাতীয় রাজনৈতিক ভাবে করা হচ্ছে এটা খুবই দুঃখজনক এইভাবে করতে থাকলে এরপরে ডাকশো হওয়া কিংবা ডাকসুকে নিয়ে কেন্দ্র করে ডাকসুর মধ্যে দিয়ে শিক্ষার্থীদের রিপ্রেজেন্ট করবেন আপনারা এটা আমরা আশা করতে পারেন আপনাদের আচরণের মধ্যে সেটা বহি প্রকাশ ঘটনা বরং আমরা জুলাই স্পিডটাকে ধারণ করি শিক্ষার্থীদের ম্যান্ডেটের প্রতি রেসপেক্ট জানাই শিক্ষার্থীরা তাদের অধিকারটুকু পাক এবং ডাকসু শিক্ষার্থীদের হয়ে কাজ করুক অন্য কারো দলীয় এজেন্ডা হয়ে কাজ না করুক সেই অনুরোধ থাকবে সবাইকে ধন্যবাদ হ্যাঁ হ্যাঁ এই প্রশ্নটা বহু কাল থেকে ওনারা করছেন নির্বাচন কমিশনার চিফ রিটার্নিং অফিসার থেকে শুরু করে হল প্রবেশ থেকে শুরু করে এইবার যে আহ আমাদের পুলিং অফিসার ছিল যেসব টিচাররা স্যার ছিল প্রত্যেকটা জায়গায় দেখবেন একটা নির্দিষ্ট দলের লোকজন একটা নির্দিষ্ট দলের লোক ছাড়া দলের লোকজন এবং তারা প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় বিভিন্নভাবে মেনে পড়ার চেষ্টা করেছিল বিভিন্ন জায়গায় এবং সেগুলো যখন সফল হয় নাই তাতে এসে ফিল্ডে যারা বাস্তবায়ন সব আপনার লোক নাটক সব করবে আপনার লোক বড় বড় সাজাবে সব আপনার লোক আমাদেরকে বাধা দিবে আপনার লোক আর আপনাকে সাড়ে সাতটার পর থেকে কেন্দ্রে ঢুকতে দিবে সকাল সাড়ে সাতটার পর থেকে কেন্দ্রে ঢুকতে দিবে আমাদেরকে দুপুর দেড়টা নিয়ম নীতি চেঞ্জ করবে স্টাফ দ্বারা আপনারা নতুন ব্যালট বক্স এখানে পুরো দলের প্যানেলে দিয়ে হচ্ছে ইয়াতে ঢুকাবেন এটা তো এটা বোঝা যায় যে আপনার কি লোকানোর জন্য কি অভিযোগ দিচ্ছেন আমাদের ব্যাপারে সুনুদিষ্ট অভিযোগ থাকলে কেস বাই কেস আমরা সবকিছু মাথা পেতে নেবো যে কোনো কিছু আমরা ডিল করতে চাই কিন্তু আপনাদের ব্যাপারে আমরা যে কন্টন সেগুলো আপনারা অস্বীকার করতেছেন কেন এত সব বলে সত্যকে আমাদের এভাবে সুস্পষ্ট অভিযোগ দেন যে এটা ঘটেছে এসএম ভরা যেটা করছে তমুক ব্যক্তি এটা করছে সুস্পষ্ট অভিযোগ দেন সেই অভিযোগের ব্যাপারে আমরা কি বক্তব্য দিই রোকিয়া হলের ব্যাপারে অভিযোগ দিচ্ছেন তো সাথে সাথে বলেছি তাকে গ্রেফতার করেন শিক্ষার্থীকে ধরেন ওই স্টাফকে ধরেন শিক্ষককে ধরেন আপনারা ধরেন নাই উল্টা সিসিটিভি ফুটেজ কেমন লোকানো যায় সে চিন্তা করছেন কারণ এটা আপনাদের নাটক ছিল আমরা শুরু থেকে আমাদের অবস্থান পরিষ্কার আমরা সবাইকে অনুরোধ করেছি দায়িত্বশীল আচরণ করার জন্য তো সবকিছুই সবার কাছে পরিষ্কার প্রত্যেকটা সেন্টারে সিসিটিভি আছে এবং শিক্ষার্থীরা তাদের মতামত ব্যক্ত করেছে এখন যারা নির্বাচনকে বাঞ্চাল করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চক্রান্ত করছে তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে শিক্ষার্থীরা তাদের বিরুদ্ধে অবস্থান নেবে আর আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা ইতিমধ্যে ছাত্রদলের যে আমাদের শিক্ষকদের সাথে যে আচরণ তারা যে মব ক্রিয়েট করেছে সেটাকে নিন্দা জানিয়েছে সুতরাং তারা যদি এই ধরনের পেশককে পেশক্তি প্রদর্শন করতে চাই আমরা মনে করি জুলাই পরবর্তী প্রজন্ম এই পেশক্তিকে আমরা মেনে নিব না আর আর আরেকটা ব্যাপার হচ্ছে এখানে সবগুলো কাউন্ট হচ্ছে ওএমআর এবং স্ক্রিনে দেখানো হচ্ছে আমরা অবজার্ভ করছি ছাত্র দলের বাইরে অবজার্ভ করো ওনাদের চোখে যখন কোনো ত্রুটি চোখে পড়বে সেটা অভিযোগ করে দে আমাদের চোখে কোনো ত্রুটি চোখে পেলে আমরা অভিযোগ করে দেবো এটা হচ্ছে সত্য এখন আমি আমি পার্সোনালি এবং আমাদের আমাদের প্যানেল থেকে আমরা অবজার্ভ করছি যে সকাল থেকে যা দেখেছি আমরা আশা হতো রীতিমতো আশা হতো শিক্ষকদের যে আচরণ দেখেছি আমরাও এখন আসলে কি চেষ্টা করছেন এরপরও যেহেতু ব্যালট পেপার গুলো সংরক্ষণ করবেন এবং ওএমআর স্ক্যান করবেন সবকিছু যেহেতু আরকাইভ থাকবে সেদিক থেকে আমরা শিক্ষার্থীদের কাছে শিক্ষক স্বরূপ আচরণে চাই শিক্ষার্থীদের অধিকার নিশ্চয়তার জন্য শিক্ষার্থীরা যে ম্যান্ডেট যে মতামত দিচ্ছে সেটি সামনে চাই ছো দল এবং তারা হচ্ছে বিভিন্ন কেন্দ্রে জোর করে ঢোকার চেষ্টা করছে তারা বলছে বন্ধ করে নির্বাচন কার্যকর অভিযোগ করা হচ্ছে বিএনপি সদস্য ক্যাম্পাসে অভিযুক্ত করেছেন অন্য একটি লোকজন

আরো তো অনেক প্যানেল আছে অনেক প্যানেল আছে বাকি প্যানেলে সকলে পোলিং এজেন্ট যদি থাকে এবং প্রত্যেক প্রত্যেকে হয় তাহলে আমাকে কেন কেন জোর করে সেখানে ঢুকতে হবে আমি আমি কোন এটা এটা সঠিক অ্যাপ্রোচ না এভাবে করলে শিক্ষার্থীরা এটা খুব বাজেভাবে নেবে আমি বিশ্বাস করি রাজনৈতিক সংগঠনগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় সকল শিক্ষার্থীদের সকল শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব না করলেও তাদের অন্তত পালসের দিকে তাকানো উচিত একটা বড় সংখ্যক শিক্ষার্থী কোন রাজনৈতিক সংগঠনকে সংগঠনের অংশ না

এরকম আমরা সবাই মিলে কনসার্ন ছিলাম যে সব শিক্ষকরা আছে কিনা ইয়া করা প্রত্যেক জায়গায় হয়তো আমরা পুলিশকে ফোন দিয়ে চেক করা জিজ্ঞেস করা আছে কিনা সাংবাদিককে ফোন দিয়ে চেক করা যেখানে সাংবাদিক ফোনে পাওয়া যাচ্ছে না সেখানে সাদিক ভাই সর্বোচ্চ এক মিনিটের জন্য থেকে

তাদের সামগ্রিক সমর্থন যোগানোর মধ্য দিয়ে শিক্ষার্থীরা এটা দেখবে যে ভোট গণনা হচ্ছে সেই ব্যাপারে আপনাদের কোনো কনসার্ন আছে কিনা আমরা আমরা অবজার্ভ করছি কনসার্ন থাকলে আমরা জানাবো ওকে আমরা সবজি আমাকে